মানরব্য কা অমা কা যখন মাইয়াকে কবরে রাখা হবে ও মা আমার ওরে বোনেরা আমার আপনারা তো দেখতে পান না লাশটাকে ধীরে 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 যখন কবরের মাটিতে রাখা হয় তখন কলিজার ভিতরটা কেমন হয় তারপরে জীবিতরা উঠে আসে চাদরটা দিয়ে ধরে থাকে একটা একটা করে বাঁশ দিয়ে সেই মুখকে ঢেকে হয় এই মাটির তলে গাড়িয়া কত শোনা নয় চোখের জলে মাটির আমি বড় ভালোবাসি মাটিতে মিশাইয়াবো আয় আয় দাদো গলা গলি ধরে কেঁদে যদি হয় শোক এই যে কবর এখানে যখন রাখা হয় আল্লাহর নবী বলছেন আতাহু হু মালাকানে তখন দুইজন ফেরেশতা সেখানে আসে ফাইয়াকুলানে সেই দুইজন ফেরেশতা বলে মান রব্ব কা মা দিন কা নবী তোমার রব কে তোমার দিন কে এবং তোমার নবী কে কিন্তু আবার একটা প্রশ্ন এলো এটা তো কবরে হবে কিন্তু সুশানে কাঠের ওপরে যাকে শোয়াবে ওকে বলবে হাঙ্গরে যাকে গিলে নিয়েছে ওকে বলবে যাকে মাডার করে পিস পিস করে কেটে বস্তাতে ভরে নদীতে পুঁতে দিয়েছে ওকে কে বলবে খ্রিস্টানদের পূর্ব পশ্চিমে সমাধি করে দিল কাঠের বাক্সতে ভরে ওকে কে বলবে জি এই জন্যে কবরের আরেকটা নাম হচ্ছে আলামে বার এর আবিধানিক বাংলা অর্থ এটাই দিয়েছে মৃত্যুর পরের জগৎ মৃত্যুর পরের জগৎ আখের প্রথম জগৎ ওকে ওই শোষানে কাঠের ওপরেই প্রশ্ন হবে একে হাঙ্গরের বাঘের প্যাটেই প্রশ্ন হবে ওকে প্রশ্ন ওই বস্তাতে কেটেছে ওর হবে এই তিনটে প্রশ্ন থেকে পৃথিবীর কোন মানুষ কোন জাতি তাতে যে কোনো জাতি হোক না কেন কেউ বাদ যাবে না কথা শেষ আল্লাহ প্রশ্ন সবাই কি করবে আমাকে সুন্দর লাগবে তোমাদের সাথে বলো মাইক ছেড়ে দিয়ে তোমাদের সি কাজ করে দিই সোনামানিকে দল মনে মনে ভাবছে সালা বক্তা দেখেছি এত খচ্চর দেখি না মনে মনে ভাবছে আসলে ভাই আমি খচর লয় আমাকে যদি কেউ আলেম মনে করে তো জানতে হবে সে আলেম চিনে না আমার মতো পাকা জাহেল এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নাই মুখস্ত বিদ্যা বলছি যদি ডিস্টার্ব করবে তো ভুলে যাব দু লাইন ভুলে গেলে আর বের হবে না সাদা সিদে কথা বলছি যারা বড় বড়ো আলিম ওদের গাদা গাদা হাদিস মুখস্তা চড়া ভুলবে না আর আমার মুখস্ত বিদ্যা বলছি ফুরুক করে দুটো লাইন চলে যাবে বুদ্ধি শেষ তখন বলবো যে দু টাকা পাঁচ টাকা দেখানে গেহে দিয়ে পালিয়ে যাব। অতএব আমি একটা ধারাবাহিকভাবে বলছি কেউ ডিস্টার্ব করিয়েন না এর নাম কবর চলেন আল্লাহ তাবার একবার তালা কী বলছেন আমরা কবরকে চিনি না আল্লাহ তিনটে চারটা আয়াতে গোটা গোটা ইতিহাসটা মেরে দিয়েছে কি বললে তোকে আমি নুৎফা থেকে বানিয়েছি এবং তোকে রাস্তা আসান করে দিয়ে দরজাটা হচ্ছে পেশাবের রাস্তা দুইবার ওই দিক দিয়ে বের করে নিয়েছি বের করে আবার তোকে কবরে ভরবো যে মাটি বানিয়ে ছেড়ে দেব তোকে কিন্তু আত্মাকে জবাব লাগবে এর নাম কবর চলেন এবার আল্লাহর কথা বলি আল্লাহ বলছেন আল্লাহ কুতাকরু হাত তুল মকার আল্লাহ তাবার আকবর আল্লাহ বলছেন আল্লাহ কুতর হাত তুল মকির কবরের ব্যাপারে আমার রব কত সুন্দর কথা বলছেন যে তোমরা কবরের ব্যাপারে তোমরা কি মনে করো তোমাদেরকে বিশ্বের মালের প্রাচুর্য কবর থেকে গাফেল করে দিয়েছি জি আমা আপনাদের দুয়ার পর কোথায় আমি মেরবি দিয়েছি আর দশ মাস হল আমি নানা হয়ে গিয়েছি এখন আমার নাতিনির বয়স দশ কিন্তু আমার মেয়েটা যখন ছোট ছিল আল্লাহ আমাকে একটাই সন্তান দিয়েছে আর দেয়নি মেয়েটাই তো আমি বাইরে জালসে চলে যেতাম বাইরে সেই চলে যেতাম তো ওই বাচ্চা মেয়েটা কি ওর মার দোকান পাঠাতো তা আমার বাড়ি থেকে এই দুশো গজ দূরে আমার ফোঁপাত ভাইয়ের দোকান বেশ কাছাকাছি দোকান তোকে তেলের বোতলটা দিত হাতে হয়তো টাকা দিয়ে দিত পঞ্চাশটা যা তোর চাচার কাছে তেল আনলা বাচ্চা মেয়ে তো ছোট ছেলে হাঁটতে হাঁটতে তিন চার আড়াই বছর তিন চার বছরের মেয়ে যেতে যেতে রাস্তায় ওর মতো এক গাদা খেলছে তখন ওই কী করতো টাকাটা বোতলটা নামিয়ে দিয়ে খেলাতে লেগে গিয়েছে বুঝতে পেরেছেন কি না খেলাতে গাফেল হয়ে গিয়েছে তখন আবার ওকে কেউ বলতো ওই তোর যেখানে বোতল পরে ও তখন ঝেড়ে গেলো তেল আনতে মানে ওর হুঁসি নেই ওকে রাস্তার খেলা কি করে দিয়েছে দোকান থেকে গাফেল করে দিয়েছে মায়ের হুকুম থেকে গাফেল করে দিয়েছে এটা বাচ্চা ছেলেদের হয় কি হয় না আর হ্যাঁ না বলেন হয় কি হয় না তা আল্লাহ বলছেন তোদের সামনে রয়েছে কবর পেছনে রয়েছে নামাজ রোজা আল্লাহর হুকুম কিন্তু মধ্যখানে বিবি জমি জায়গা ছেলে পিলে বউ বিটি ব্যাংক ব্যালেন্স তোদেরকে কবর থেকে গাফেল করে দিয়েছে আল্লাহ কি আনতে বলেছে পৃথিবীতে ইনকাম করে ওই জিনিসটা তোরা ভুলে গেছিস মালের প্রাচুর্য তোদেরকে বিবির সুন্দর লতিফা এবং তোদেরকে কামিনীর কোলে শুয়ে থেকে তোদেরকে কবরকে গাফেল করে দিয়েছে একবারও তোদের কবর মনে পড়ছে না এখানে যতগুলি শ্রোতা আছেন আল্লাহর হস্তে বলছি একটা যদি বেইমান থাকতো তো বসে থাকতো না আজকের ঠান্ডার দিনে বসে আছে মানে সব কটা ইমানদার আছে আর বিশ্বনবী ইমানের পরীক্ষা নিতেন আমি পরীক্ষা ইমানের নিব না কারণ আমি নিজে বেইমান আপনারা বেইমান যদি এক আমি নিরানব্বই বেইমান কিন্তু একজন হাত তুলে বলেন যে কালকে রাত থেকে গতকাল রাত থেকে আজ রাত পর্যন্ত এই চব্বিশ ঘন্টাতে কবরকে মনে পড়েছে কারো কবরকে কারণ মনে পড়েছে হক কথা বলেন আল্লাহর কসম দিয়ে বলেছি আমার তিনবার মনে পড়েছে তিনবার মাত্র একবার মনে পড়ল যে আমি যদি এখন মারা যাই তাহলে আমাকে শুয়ে দিয়ে হবে কিছুক্ষণ পর আমি একা হয়ে যাব এই রকম ভাবে। তিনবার আমার মনে পড়েছে তো এই গাফেলটা কে করেছে তোমাকে বিবি ছেলে পিলে টাকা পয়সা মানের প্রাচুর্য তোমাকে কবর থেকে গাফেল করে দিয়েছে তোমার হুঁস বিবেককে উড়িয়ে দিয়েছে তোমার কবর বলে মনে পড়ে না কিন্তু ওই মহা সত্যে সকলকেই যেতে হবে ওই জায়গায় যাব না এ কথা বলার ক্ষমতা কারো তারপরেও মনে পড়ছে না মাল আমাদেরকে কাফেল করে দিয়েছে আল্লাহ কুমত্তাক খাত্তা আজুর তুমুল এবার শোনেন একজন সাহাবি সাহাবিটার নাম কেউ বলছে আবু দারদা কেউ বলছে আবু আই ও এই দুইজন সাহাবির মধ্যে মতভেদ রয়েছে ও আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি ও আমার বাহ ভাইয়ের দল ঘটনাটা ভালো করে শোনেন গোটা বাড়িতে কেউ নাই স্বামী স্ত্রী দুইজনে রয়েছে আর ওই দুই জনেই আছে দুইজন হয়ে গেছে ইয়ং এখনো এখনো তাদের তাদের যৌবনের পড়েনি যৌবন ভাটিয়ে যায়নি উত্তাল যৌবন দুইজনেরই আছে বাড়িতে কেউ নাই স্বামী স্ত্রী স্ত্রী আর স্বামী এছাড়া বাড়িতে কেউ নাই এই ওঠ দাঁড়া দাঁড়া আমি দাঁড়াতে বলছি দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা এই তুই ওখানে সরে বস সরে বস ওকে মাঝে দাও তো ওই তুই ওঠ তুই ওট ওইদিকে যা না ছোটো ছেলের এটা নিয়ম এদেরকে মসজিদেও এইভাবে ফাঁক করে দেবেন নাহলে এটা করবে এটা বয়স এটা বয়স তো ধ্যানের সঙ্গে সন্ডে বাবা তোরা ছেলে মানুষের মনে রাখবি মনে রাখলে অনেক কাজে লাগবে কি বলছিলাম মাথা থেকে হারিয়ে গেল তাহলে দুইজনেই জওয়ান একটু ইশারায় বলছি দুইজনের ভিতরে এখনো যৌবনের ভাঁটি পড়েনি আবার আছে কি অবস্থায় বুঝেন যারা ব্যাচিলিয়র যাদের বিয়ে হয়েছে তারা বুঝেন কি অবস্থায় দুইজনে রয়েছে গোটা ঘরটা তাদের মা নাই আব্বা নাই সব বাইরে কোথাও আছে এর থেকে মধুর টাইম কি হতে পারে স্বামী স্ত্রী মিলবে তো গোনাও নাই ভয় নাই আর দুজনেই বিবি সুন্দরী আছে কিভাবে আছে কিভাবে স্ত্রীটা বসে আছে আর স্বামীটা ওর জাগে মাথা দিয়ে শুয়ে আছে বালিশ লাইনি এবার বলেন স্বামী মাথাটা যদি স্ত্রীর জেঙে থাকে আর স্ত্রীটা আবার এমনি করে তার মাথার চুলগুলো দাড়িগুলো বিউলি করছে তাকে আনন্দ দিচ্ছে এমন সময় দেখছে কাঁদছে এই কাঁদাটা দেখে বিবিটাও কেঁদে ফেলেছে তখন বিবিকে স্বামী জিজ্ঞেস করছে ও বেগম তুমি কাঁদছ কেন উত্তরে বলছেন আপনি কাঁদছেন এর জন্যে আমি কাঁদছি তবে আমি কাঁদছি কেন এ কথা তো বলবোই বলবো তবে আপনি আগে বলেন হে আমার স্বামী ও আমার প্রাণ প্রিয় ভালোবাসা কেন আপনি কাঁদছেন এ ঘরে কেউ নাই আপনি আর আমি আমি আর আপনি দুইজনই যৌন উত্তাল হয়ে আছে এবং মাথাটা জেগে আছে আর বিবি তার উপরে এমনি করে

এসে আমার মাথায় বলছে হতভাগা রে এ হতভাগা তুই তোর বিবির জানটাকে পেয়ে আল্লাহর কবরকে কি করে ভুললি বল হতভাগা রে তোর যে মাথাটা বিবির জঙ্গে আছে আজকে দুই দিন পরে এটা কবরের মাটিতে লটুপুটি করবে তোর এই দেহটা হেঁপে ফুলে শেষ হয়ে যাবে হতভাগা বিবির জ্যানটা দেখে আর বিবির চেহারা দেখে অন্ধকার কবর কি করে ভুললি সঙ্গে সঙ্গে স্বামী কাঁদতে শুরু করলো টুকরে তখন বিবিকে বলছে বিবি তুমি কেন কাঁদলে বলো বিবি তখন উত্তরে বলছে স্বামী আমার পৃথিবীতে সব থেকে মেয়েদের বড় সম্পদ পতি স্ত্রীর প্রতি তার মানে আমার স্বামী হলো সব সব বড় নিয়ামাত আর স্বামী আমার জ্যাঙে মাথা দিয়ে শুয়ে আছে আমার ওপরে রাজি আছে এবং রসুলের সাবি আমি মনে মনে ভাবছিলাম আমার মতো ধনী মেয়ে আমার মতো সুন্দরী মেয়ে আমার মতো জান্নাতি মেয়ে কেউ নাই যেহেতু আমার জ্যাঙে মাথা দিয়ে আমার স্বামী আরাম করছে এটা যখনই আমি মনে মনে করছিলাম এমন সময় আমার মাথায় কে যেন আঘাত দিয়ে বলছে হতভাগী তোর কি মনে পড়ে না আজকে যে স্বামীর চেহারা দেখে নিজেকে গর্বিত হয়েছিস কালকে তোকে একা কবরে নীরব নগরে রাখা হবে সেদিন স্বামী তোর সঙ্গে ঢুকবে নারে রে যে স্বামীকে নিয়ে তুই গর্বিত একটি বার ভেবে দেখ ফাতে মারাদি আল্লাহ হামারা গেলেন হাজরতে আলিয়াতে ভালোবাসতেন কবরের কাছে গিয়ে চিৎকার মারছে ফাতিমা ফাতিমা ফতিবা ফতিবা তখন আলি থাকতে না পেরে বললো হাজার ডাকে আলি হয়ে পাগল পারা ফাতেমা তুমি দাওনা সারা নিত্য এসে জানোই সাম দাওনি হে জহুরা তোমাকে কত ভালোবেসেছি বিবি রে তখন থেকে পৃথিবীতে একবার ফাতেমা বলেছি ঘুরে দাঁড়িয়ে তুমি আমার কাজ করে দিয়েছো আমি আলিকে একটা কষ্ট দাওনি আর আজকে আমি ফাতেমা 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 বলে ডাকছি তুমি একটি বড় জবাব দিছো না আমি আর পাগল পাড়া ফাতেমা তুমি দাউনি সারা নিত এসে জানাই সালাম দাউনি জবাবে হে জহুরা এর নাম কবর আজকে আমরা সেই বিবি ওই বিবি আমার বিবি একই বিবি আমার আল্লাহ বলছেন তোদের মালের প্রাচুর্য কবর থেকে তোদেরকে গাফেল করে দিয়েছে রে আর সাহাবিরা ভোগ কে সামনে রেখে কবরের ভয়ে কেঁদেছে সাহাবিয়া মেয়েরাও ভোগ কে সামনে রেখে কবরের ভয়ে কেঁদেছে আর আমরা মদের বোতল হাতে তাসের ঝাল হাতে তারপর একবারও কবর মনে পড়ে না আল্লাহ বলছেন কাল্লা সায়ালামন নিশ্চয়ই তোরা একদিন জানতে পারবি ফুম্মা কাল্লা সায়ালামন আর একবার বলছি তো রা নিশ্চয়ই একদিন জানতে পারবে কাল্লাহ কাল্লাহ আলাম সুন কাল্লাহ লা জি

বাড়িয়ে দেবে তার কোনো লাভ হবে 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 না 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 কবর যাওয়ার আগে ভাবতে হবে ওখানে পৌঁছিয়ে ভেবে কোনো লাভ হবে না ভাইরা আমার বন্ধুরা আমার আমি আপনাদের সামনে শুধু একটা কথা তখন থেকে বকতে আছি কবর আজ আমরা শেষ হয়ে গেছি পৃথিবীর প্রাচুর্য আমাদেরকে শেষ করে দিয়েছে উঠাউঠি করিয়েন না যে কটা লোক বসে আছেন আর একটু সবর করেন দু চারটি কথা বলে শেষ করবেন ইনশাআল্লাহ জি অত্যাধিক শীতে যে আপনারা বসে আছেন ধন্যবাদ আল্লাহ তাবারাক বা তালা আমাদেরকে প্রত্যেক প্রত্যেককে কবরের সল জবকে আসান করে দেন মাফ করে দেন আমিন বলেন আল্লাহ আমাদের মা বাপ ভাই বোন যত কালেমাওয়ালা কবরে চলে গেছেন তোমার আদালতে যদি বাঁধা পড়ে থাকে তুমি মাফ করে দাও জি এর নাম কবর মা বোন যে কটাই আপনারা আছেন একটু ধ্যান দিয়ে শোনেন কবর কত কঠিন জায়গা কেউ কারোর সঙ্গী হবে না একা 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 নিরব নগর একটু আগিয়ে যাই বিশ্ব নবী বলছেন যখন দুইজন ফেরেশতা এসে তাদেরকে প্রশ্ন করবে মান রবকা মা দিন ও মানবী তোমার রবকে তোমার দিন কি তোমার নবী কি যে লোকটা ঠিক ঠিক উত্তর দেবে রবীল দিনুল ইসলাম নবী মোহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলবেন আমার বান্দা সত্য বলেছে এই বান্দার জন্য সমস্ত জান্নাতের ফ্যাসিলিটি দিয়ে দাও এরপরে এত উত্তর দেওয়ার পরেও জাহান্নামের দরজাটা খুলিয়ে দেয়া হবে আগুন একে ওপরে ছিঁড়াছিড়ি করছে লড়ি করছে ওই জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হবে এবং কবরবাসীকে বলা হবে ও কবরবাসী এক নজরে জাহান নামটা তুমি দেখেও জাহান নামটা দেখানোর পর বলা হবে কবরবাসী রে তোমার রব তোমাকে করেছে করেছে এই রকম থেকে তোমাকে বাঁচিয়েছে এখন তুমি চির নিদ্রাই থাকবে জান্নাতি ঘুমে এরপরে নামি যে হবে একটাও উত্তর দিতে পারবে না হা আল্লাহ আদি আমি তো কিছু কিছুই জানি না যে বলবে ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজাটা খুলে দেয়া হবে আর ফেরেস তারা বলবে হত ভাগা বদন শিবরে এই রকম জান্নাতে তোমার স্থান ছিল শুধু তোমার বরবাদি আমলের কারণে তুমি কবরেতে জাহান নামে চলে যাচ্ছ হত তোমাকে মাল কবর থেকে গাফেল করে দিয়েছিল অতএব বন্ধু ওইখানে খুলে দেওয়ার পর ওকে চির জাহান নামের আজাবে দেওয়া হবে জাহান নামীদের জন্য জাহান নামের বিছানা বিছানো হবে এবং জাহান নামের চাদর পরানো হবে লেপ হবে জাহান নামের হালাতে তারা কবরে কাটাবে আর জান্নাতি যারা হবে আল্লাহর নবী বলেছেন তাকে বলা হবে নৌ কাউ সার তুমি ঘুমাও যেমন নতুন দুলহা দুলহি বাসর ঘরে আনন্দ করে ওই রকম তুমি ঘুমাও ব্যাপার এখানে আবার প্রশ্ন চলে এলো বেঈমানরা যে প্রশ্ন কত করে জি জাহান নামেরা জাহান নামে চলে গেল তাদের আজার শুরু হয়ে গেল কিন্তু যারা জান্নাতি তাদেরকে বলা হবে তোমরা যেমন বাঁশর ঘরে নতুন দুলহা দুলহি সই ওই রকম শুয়ে যাও আচ্ছা দুলহা দুলহি বাঁশর ঘরে সই ওদেরকে যে ঘরটা দেয়া হয় বিয়ে ঘরে হাজার লোক থাকলো ওই ঘরে ডিস্টার্ব কেউ জোরে বলেন কেউ করে না হে কবরবাসী তোমাকে ডিস্টার্ব কেউ করবে না দুই নম্বর তুমি সো আনন্দ চিত্তে থাকো তুমি ভালোভাবে থাকো তোমার কোনো টেনশন নাই কিন্তু প্রশ্নটা কি জানেন একটা ঘরকে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হলো গোটা ঘরটা লাইটিং আর ফুলে সাজিয়ে শেষ করে দেয়া হলো কিন্তু মেয়ে নাই ওটা কি বাঁশর ঘর হবে গোটা ঘরটা ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হলো মেয়ে আছে ছেলে নাই ওটা কি ঘর হবে এই দুটো থাকতেই হবে জোড়া ঢুকবে তবেই তার নাম বাঁশর ঘর তাহলে আমি যদি কবরে ঢুকি ওখানে একটা মেয়ে ঢুকতে হবে এটা একটা প্রশ্ন নাহলে বাঁশর ঘর আল্লাহ রসুল বললেন কেন বাঁশর ঘরের প্রথম শর্ত আছে ফুল নাই লাইট নাই লেপ নাই তো সব নাই যদি একটা সপ আর বালিশ হয় কিন্তু নতুন বউ যদি হয় স্বামী হয় তো ওটা বাঁশর ঘর হলো কথা বুঝতে পেরেছেন কি না তাহলে কবরটা বাঁশর ঘর বললে কেন তাহলে ওখানে মেয়ে দিতে হবে আর মেয়েদেরকে স্বামী দিতে হবে কিন্তু একটা জিনিস বলি মতো কা কাুষা বাঁশর ঘরের মতো বাঁশর ঘর তো বলা হয়নি মতোটা কি সঠিক হয় জোরে বলেন মতোটা সঠিক হয় না কিন্তু ই আবার প্রশ্ন করছে মতোটা যদি সঠিক না হয় তো সঠিকের মতো তো হতে হবে রকম বলেন তো এইটা কোরআন আর একটা কিতাব এরকমই আছে এই সাইজেরই তা আপনি বলছেন কোরআনের মতো এই বইটা কিন্তু কোরআন নয় তো মতো মানে তাহলে সাইজটা তো মিলছে রে বাবা বুঝেছি পেরেছেন মানে ইয়ে আবার কত ভেজাল টানছে তাহলে মতো যদি হয় তো ওই দুটো জিনিস ওখানে দেখতে হবে নিয়ে দুই জনার ভেজালকে মধ্যখানে একজনা মারছে আমরা যখন মাদ্রাসায় পড়ি তো প্রশ্ন দিয়েছে আমাদেরকে শিক্ষকেরা পরীক্ষায় যে রসুল্লাহ আম্মা জান আয়েসা আম্মাজান আয়েসা একজন দামি মহিলা তিনি বলছেন যে আমি বলছি কেউ যদি বলে রসুল দাঁড়িয়ে পেচ্ছাপ করেছে তো সে ভুল বলছে আমার হাবিব জীবনে দাঁড়িয়ে পেছাপ করেনি বোঝাতে পারলাম আবার আবু হুরাইরা বলছে সাল্লাম দাঁড়িয়ে পেচ্ছাপ করেছেন তাহলে ভেজাল লেগে গেলো কি লাগলো না তাহলে আসলে রসুল সাল্লাম যতদিন বাড়িতে পেচ্ছাপ করেছেন কোনোদিন দাঁড়িয়ে নাই। আর উনি করেছিলেন সেটা সফরে কেন করেছিলেন এই হাঁটুটা এত ব্যথা হয়ে গিয়েছিল ওনার বসার ক্ষমতা ছিল না ইচ্ছা করে করেনি ওনার বসার ক্ষমতা ছিল না মিলে গেল ঝামেলা মিটে গেল তো এরকম অনেক হাদিস আছে তো এইটাকে মধ্যখান থেকে একজন কি করছে আচ্ছা মেয়েরা যখন জওয়ান হয় তোরা স্বপ্ন দেখে কি দেখে না যে আমার বিয়ে হচ্ছে আর হ্যাঁ না বলে না দেখে কি করে জানেন আপনারা তো মেয়ে নন আমাকে একজন প্রশ্ন করেছিল এক মহিলা লিখে যে আপনারা তো মেয়ে নন তো মেয়েরা স্বপ্ন দেখে কি না আপনারা কি করে জানেন কোরআনে কোনো ভুল আছে যেটা বলেন ভুল আছে তো কোরআন তো বলে দিয়েছে মেয়েরা স্বপ্ন দেখে কোরআনে আছে না সরা ইউসুপে জুলাইখা স্বপ্ন দেখলে না ইউসুফের সঙ্গে বিয়ে হচ্ছে আজি সঙ্গে চুকে গেল একটা উদাহরণ আল্লাহ দিয়ে দিলি হলো তেমনি বেটা ছেলেরাও স্বপ্ন দেখে যে আমার বিয়ে হচ্ছে দেখে কি দেখে না হ্যাঁ এর আবার দলিল কি এর দলিল আল্লাহ রসুল আম্মা জানায় তিনবার দেখেছিলেন তিনবার দেখেছিলেন